সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আমি আপনাদেরকে দেখাবো চায়না দোলনা, চায়না মেটেরিয়ালের দোলনা। এখন আমার হাতের কাছে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং কন্ট্রাস্ট। এখানে দেখেন কত সুন্দর বালিশ করা আছে আপনার, এটার ভিতরে কিন্তু ফাইবার তোলা। এবং এটা সবচেয়ে মজার বিষয় আপনার এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে আবার এটা আবার এরকম লাগাইতে পারবেন। এবং ব্যবহারের জন্য ময়লা ব্যবহার করলে যে ময়লাটা হবে এটা আপনারা পরিষ্কার করে ব্যবহার করতে পারবেন। আমার পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে আমরা বলে থাকি বাবুই পাখির বাসা, চিকন ফাইবারের দোলনা। এটাও সেম বালিশ আছে। এটা আমাদের এটা আপনারা পরীক্ষা করে নিতে পারবেন। 180 কেজি ওয়েট নিতে পারবে এই চায়না ফাইবারের দোলনা। আর এটা মজার বিষয় আপনার কি জানেন, এটা আপনি যখন ব্যবহার করবেন বাসায় নিয়ে যখন ফ্লোরে রাখবেন, এটা কিন্তু কোনো রকম কাত হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে do not remove this rubber, এটা do not remove this rubber করা আছে। এটা আপনি যত উঠে লাফালাফি করেন বা ঝাপাঝাপি করেন, এটা কোনো রকম কাত হয়ে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন যেটা দেখছেন আমার এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার শামুক মডেলের ভিতরে আপনার সাদা ফাইবার দিয়ে তৈরি করা, সাদা ফাইবার দিয়ে তৈরি করা। এটাও কিন্তু সেম, এটাও কিন্তু আপনার নিচে do not remove this rubber করা আছে। এটা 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 আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 21,500 টাকা। 21,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা। এই যে বাবুই পাখির বাসা যেটা দেখছেন, এটাও কিন্তু সেম প্রাইস থাকছে 21,500 টাকা। এখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের আগের ভিডিওতে যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন সবগুলোই আমাদের কাছে আছে। আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা তিনটা এনে রাখছি, বাকিগুলো সব আমাদের গোডাউনে আছে, আপনারা আসলে দেখতে পাবেন। এই যে যেটা দেখছেন ব্ল্যাক এবং ইয়েলো এর কন্ট্রাস্ট যেটা, এটার প্রাইস আছে আমাদের কাছে মাত্র মাত্র 20,500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 19,500 টাকায় এই দোলনাটা নিতে পারবে। আপনারা এসে 180 কেজি ওয়েট দিয়ে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলারের পূর্ব সাইডে এইচটি ফার্নিচার। আপনারা এখানে আসবেন, আপনারা না আসতে পারলেও আপনাদের কোনো প্রতিনিধি পাঠিয়ে দিবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে অর্ডার করবেন। অ্যাডভান্স করার অবশ্যই আগে আপনারা যখন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন তখন আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন এবং আমাদেরকে দেখবেন, তারপরে অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।